আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা আমাদের জীবনের এক গভীর বাস্তবতা নিয়ে, কষ্ট। জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো সময়ে কষ্টের সম্মুখীন হয়। কেউ হারায় প্রিয়জন, কেউ হারায় রিজিকের উৎস, কেউ হারায় নিজের বিশ্বাস। কিন্তু প্রশ্ন হল, আমরা কষ্টকে কিভাবে দেখি? কেউ কষ্টে ভেঙে পড়ে, আবার কেউ সেই কষ্ট থেকেই শান্তি, শক্তি ও সফলতার রাস্তা খুঁজে নেয়। আজ আমরা শিখব কিভাবে কষ্টকে শান্তিতে পরিণত করা যায়, আল্লাহর উপর ভরসা রেখে, ধৈর্য ধরে ও জীবনের অর্থ নতুন করে বুঝে। মানুষ ভাবে, আমি তো কাউকে কষ্ট দেইনি, তবে কেন আমার জীবনে কষ্ট আসে? কিন্তু ভাই, কষ্ট কখনো শাস্তি নয়, বরং সেটা আল্লাহর এক ধরনের পরীক্ষা। কখনো আল্লাহ আমাদের কষ্ট দেন আমাদের কাছে আসার জন্য। যখন আমরা দুনিয়ার মোহে ডুবে যাই, আল্লাহ তখন সামান্য কষ্ট দিয়ে আমাদের তার দিকে ফেরান। একবার ভাবুন, একজন মা যখন তার সন্তানকে গরম চুলার কাছে যেতে দেখে, তখন সে তাড়াতাড়ি ধরে টেনে আনে। হয়তো সন্তানের একটু ব্যথা লাগে, কিন্তু সেই ব্যথাই তাকে বড় বিপদ থেকে রক্ষা করে। ঠিক তেমনি আল্লাহ তাআলা আমাদের জীবনে কিছু কষ্ট দেন যেন আমরা বড় ক্ষতির আগেই সচেতন হই। আসুন একটু তাকাই আল্লাহর প্রিয় নবীদের জীবনের দিকে। ইউসুফ আলাইসাল্লাম ছিলেন এক মহান নবী। শৈশবেই ভাইয়েরা তাকে কূপে ফেলে দিল। পরে তিনি দাস হিসাবে বিক্রি হলেন, আবার মিথ্যা অপবাদে কারাগারে গেলেন। তবু তিনি ধৈর্য হারাননি, আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন। শেষে আল্লাহ তাকে মিশরের রাজকোষের মন্ত্রী বানালেন। এই ঘটনাই প্রমাণ করে কষ্টের পরেই শান্তি ও সম্মান আসে। আইয়ুব আলাইসাল্লাম ছিলেন ধনবান ও সুস্থ মানুষ, কিন্তু একে একে তিনি হারালেন সব সম্পদ, হারালেন সন্তান, হারালেন স্বাস্থ্য। তবু তার মুখে কখনো অভিযোগ ছিল না। তিনি বলতেন, আমার প্রভু আমাকে পরীক্ষা করছেন, নিশ্চয়ই তিনি দয়ালু। শেষে আল্লাহ তাকে আগের চেয়েও দ্বিগুণ আশীর্বাদ ফিরিয়ে দিলেন। তাই ভাই, ধৈর্যই কষ্টকে শান্তিতে রূপান্তর করার চাবিকাঠি। আমাদের জীবনে কষ্ট আসে কিছু শেখানোর জন্য। একজন কৃষকের মতো, তিনি যখন বীজ বপন করেন, তখন সেই বীজকে মাটির নিচে দাফন করতে হয়। মাটি, অন্ধকার, চাপ সব মিলিয়ে সেই বীজের কষ্ট হয়, কিন্তু সেই কষ্টই একদিন তাকে করে তোলে একটি ফুল, একটি ফলদ বৃক্ষ। তেমনি আপনার জীবনের কষ্টও আসলে আপনাকে অন্য মানুষ বানানোর জন্য, আরও শক্তিশালী, আরও সচেতন, আরও বিশ্বাসী।
একজন বৃদ্ধা ছিলেন, তার একমাত্র ছেলে বিদেশে থাকত। একদিন খবর এলো তার ছেলে একটি দুর্ঘটনায় মারা গেছে। পুরো গ্রাম এসে তাকে সান্ত্বনা দিল, কিন্তু তিনি চুপচাপ বসে বললেন, আমার ছেলে আল্লাহর ছিল, তিনি তাকে নিয়ে গেছেন, আমি কাঁদব কেন? যিনি দিয়েছিলেন তিনিই নিয়েছেন। সবাই অবাক হয়ে গেল। সেই নারী কষ্টের মাঝেই শান্তি খুঁজে পেয়েছিলেন, আল্লাহর সিদ্ধান্তে রিজা বা সন্তুষ্টি রেখে। একজন রিকশা চালক প্রতিদিন অল্প আয় করতেন, পরিবার বড়, খাওয়া কষ্ট হতো। তবু প্রতিদিন নামাজ শেষে তিনি বলতেন, আলহামদুলিল্লাহ, আজও আমি কাজ করতে পেরেছি। একদিন তার পাশে বসে থাকা একজন ধনী লোক জিজ্ঞেস করল, তুমি এত কষ্টে থেকেও আলহামদুলিল্লাহ বলো কেন? রিকশাচালক বলল, ভাই, আমি যদি কৃতজ্ঞ না হই তাহলে আমার কষ্ট আরও বাড়বে। কৃতজ্ঞতা আমার মনকে শান্ত রাখে। এটাই হল কষ্টের শান্তির আসল রহস্য, কৃতজ্ঞতা। এক, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করুন, নামাজ, দোয়া ও ইস্তেগফার বেশি বেশি করুন। দুই, ইতিবাচক চিন্তা করুন, মনে রাখবেন আল্লাহর পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ। তিন, নিজেকে ব্যস্ত রাখুন ভালো কাজে, অন্যকে সাহায্য করুন, এতে অন্তরের ভার হালকা হয়। চার, কৃতজ্ঞ হন, ছোট ছোট নেয়ামত গুনুন, যেমন আপনার শ্বাস নেয়া, দৃষ্টিশক্তি, পরিবার, এইগুলোই শান্তির উৎস। পাঁচ, সৎ মানুষের সঙ্গ নিন, যারা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয় তাদের সঙ্গে থাকুন। একজন মানুষ রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ পায়ে কাঁটা বিঁধল, তিনি কষ্ট পেয়ে বসে গেলেন। কিন্তু একটু পর দেখলেন তিনি যেই দিক দিয়ে যাচ্ছিলেন ঠিক তার সামনে বড় একটা গর্ত ছিল। তখন তিনি বুঝলেন, যদি কাঁটাটা না বিঁধত তিনি সেই গর্তে পড়ে বড় বিপদে পড়তেন। সেই মুহূর্তে তিনি বললেন, হে আল্লাহ, তুমি যেভাবেই দাও না কেন, তোমার রহমত সবসময় আমার জন্য। দেখলেন ভাই, অনেক সময় কষ্টই আমাদের রক্ষা করে, কষ্টকে শান্তিতে রূপান্তর করার মানসিক শক্তি। যখন আপনি বুঝবেন আমার জীবনে যা ঘটছে সবই আল্লাহর পরিকল্পনা, তখন কষ্ট আপনাকে ভাঙতে পারবে না, বরং আপনি ধীরে ধীরে সেই কষ্টকে পরিণত করবেন শান্তিতে, তাওয়াক্কুলে, কৃতজ্ঞতায়। একটি বিষয় মনে রাখবেন ভাই, শান্তি বাইরের জিনিসে নয়, শান্তি ভিতরের বিশ্বাসে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের ঝড়, দুঃখ, কষ্ট এগুলো কখনো শেষ হবে না, কিন্তু যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখতে পারেন তাহলে ঝড়ের মধ্যেও আপনি শান্তির বাগান খুঁজে পাবেন। চলুন আজ আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের জীবনের কষ্টগুলোকে সহজ করে দিন, আমাদের অন্তরে শান্তি ও ধৈর্যের আলো দিন, যেন আমরা কষ্টে হাসতে পারি, বিপদে ভরসা রাখতে পারি আর দুঃখে কৃতজ্ঞ থাকতে পারি। আমাদের সকলকে আপনি শান্তির পথে পরিচালিত করুন। আমিন।